ও দাদি তুই কনে গেলি? ওরে ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়ে। ওরে ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। ওরে ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়। ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। খাজুর গাছের নশা নিছি বাটি নিয়ে ধুয়ে, সবগুলির নশা দেব খাবি মুড়ি দিয়ে। খাজুর গাছের নশা নিছি বাটি নিয়ে ধুয়ে, সবগুলির নশা দেব খাবি মুড়ি দিয়ে। ছোট কোদা মাইজে কোদা তাই গেডাইয়ে নিয়ে আয়। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। ও দাদি তুই কনে গেলি, জাড় নাগ দেশে গায়। ও দাদি তুই কনে গেলি, জাড় নাগ দেশে গায়। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। জালই নিয়ে রস জ্বালাইয়ে গুড় বানাতে হবে, কেশবপুরের হাটে আব্বা বেস্তি নিয়ে যাবে। জালই নিয়ে রস জ্বালাইয়ে গুড় বানাতে হবে, কেশবপুরের হাটে আব্বা বেচতে নিয়ে যাবে। শীতের কাপড় কিনে দেবে কইয়েছে যে মিয়া ভাই। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়ে। ও দাদি তুই কনে গেলি, জাড় নাগতেছে গায়। ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়। দাদি ফাতরা নাড়া কুড়ো আইনে আগুন দে জ্বালায়।